বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুম থেকে উঠেই দেখলাম যে ইসরায়েলের হামলায় ইরানের আইআরজিসির প্রধান নিহত হয়েছে। মূলত এই বিষয়েই একটা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে ইসরায়েল তার যে আক্রমণাত্মক ভূমিকা, সেটা হচ্ছে চেঙ্গিস খানের মতো। তিনি বাছাই করে করে, সিস্টেম করে করে ইসরায়েল তার আক্রমণ করে যাচ্ছে। আর ইরান শুধু হুমকি দিচ্ছে, আজ না কাল, কাল না পরশু। ইসরায়েলের গোয়েন্দা বাহিনী এতটাই শক্তিশালী যে ইসরায়েল সিস্টেম করে করে, আপনি দেখছেন যে আজারবাইজানের সাথে একটা যুদ্ধ, একটা সীমানা নির্ধারণে উদ্বোধনী অনুষ্ঠানে সেখানে কি করলো, ইরানের প্রেসিডেন্টকে হত্যা করে ফেললো। ইরান নীরব থাকলো। ইরানের ভূমিতে ঢুকে, ইরানের ভূমিতে এনে ইসমাইল হানিয়া রহিমাহুল্লাহ তাআলাকে হত্যা করলো, শহীদ করে দেওয়া হলো। এখানেও ইরান চুপ থাকলো। সুস্পষ্টভাবে রাফাকে নিশ্চিহ্ন করে দেওয়া হলো, এরপরও ইরান চুপ থাকলো। এত চুপ থাকার পরেও ইসরায়েল একের পর এক আক্রমণ করে যাচ্ছে এবং ইসরায়েল তার ভূমি সম্প্রসারণে কখনো ইরানকে, কখনো লিবিয়াকে, কখনো সিরিয়াকে, কখনো লেবাননকে টার্গেট করে করে আগাচ্ছে। আমরা মুসলিমরা যাই বলি, আমি দেখতেছি যে ইসরায়েল তার কার্যক্রমে সক্ষমতার প্রমাণ দিতেছে। আপনি খেয়াল করলে দেখবেন যে ইরান শুধু একটা বাহানা তাকে করতে হবে না। আমার সন্দিহানটা ইরানের যে খমিনি আছে তার উপরে, সে কি র মোসাদের এজেন্ট কিনা, এটা আমার মাঝে মাঝে সন্দেহ কাছাকাছি আসে। হ্যাঁ, আর শিয়া মুসলিম জনগোষ্ঠী আমাদের সুন্নি মুসলিম জনগোষ্ঠীর হত্যাটাকে তারা কিছু মনে করতেছে না। মূলত আসলে মুসলিমরা নববী যে একটা আদর্শ ছিল যে আমাদের একজন পৃথিবীর কোথাও যদি আমাদের একজন মুসলিম আক্রান্ত হয় তাহলে তার প্রতিরোধে সমগ্র মুসলিমরা একসাথে কাজ করবে, অথবা আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইনিশতাকা আইনাহু ইনিশতাকা রাসা, এই যে একটা হাদিস, এর থেকে আমরা বের হয়ে গেছি। কিন্তু আপনি দেখেন এর থেকে কিন্তু ইসরায়েল বের হয় না। ইসরায়েল কিন্তু এই হাদিসের প্রেক্ষাপটে সে তার ভূমিকে সম্প্রসারণের জন্য এমন সিস্টেম করছে যে পৃথিবীর যে কোনো রাষ্ট্রের যদি কোনো নামকাস্তি ইহুদি থাকে সে সরাসরি ইসরায়েলের নাগরিক।
এরকম একটা দিয়া তারা তাদের সম্প্রসারণ করতেছে। আপনি ইসরায়েলকে পৃথিবী কখনোই পরাজিতকে সাপোর্ট করে না। ইসরায়েলকে আপনি সাপোর্ট, আমরা মুসলিমরা ঘৃণা করলে ইসরায়েলকে কিন্তু জন আস্তে আস্তে কিন্তু মানুষের মধ্যে এইটা বিদ্যমান হবে যে ইসরায়েল একটা শক্তিশালী এবং ইসরায়েল যা করলে তাই। এটাই ইরানকে পাকিস্তান থেকে শিক্ষা নিতে হবে। ইরানকে অবশ্যই পাকিস্তান থেকে শিক্ষা নিতে হবে, কারণ পাকিস্তান যে আক্রান্ত হয়ে যে আক্রমণাত্মক ভূমিকা যে পাকিস্তান তাৎক্ষণিকভাবে রেখেছে, সেটা ইরানকে শিখতে হবে পাকিস্তান থেকে। আর ইরান কি এত বছর একজনকে আয়েশা সিদ্দিকার মতো কমান্ডো তৈরি করতে পারে নাই? নাকি ইরানের এই যে আকাশ প্রতিরোধ ক্ষমতা, পারমাণবিক স্থাপনা অথবা তাদের রেভলিউশনারি গার্ড, এগুলা কি একটা ফাঁকা বলি কিনা, আমার মাঝে মাঝে সেটাই প্রশ্ন জাগে। আমি একসময় ইরানকে অনেক সাপোর্ট দিতাম, অনেক সমর্থন করতাম, কিন্তু যখন ফিলিস্তিনের একের পর এক হামলা করতেছে, গাজাকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা চলতেছে, আমাদের মুসলিম ভাইরা না না খেয়ে অর্ধাহারে অনাহারে কাটাইতেছে, জীবন মরণ সন্দিগ্ধনে আছে, রাফাকে মিশিয়ে দেওয়া হয়েছে। এই রাফাকে মিশিয়ে দেওয়ার আগে আপনার আরও ইতিহাসের পিছনে ঘুরতে হবে। রাফার আগে হাইফাকে দখল করে নিয়েছে, হাইফার আগে আরও জায়গা তারা দখল করে নিয়েছে, কিন্তু ইরান কিছুই বলে নাই, পার্শ্ববর্তী রাষ্ট্র সিরিয়াও কিছু বলে নাই, পার্শ্ববর্তী রাষ্ট্র লিবিয়াও কিছু বলে নাই। সাদ্দাম আর গাদ্দাফি এই দুজন একটু চেষ্টা করেছেন, কিন্তু মুসলিম গাদ্দারদের কারণে তারাও সক্ষম হয় নাই। তাই আমার কথা হচ্ছে, আজকে ইরানের ইরানের রেভলিউশনারি গার্ডের যে প্রধান তাকে হত্যা করা হলে, আর ইরান যদি বলে দু একদিনের মধ্যে হামলা, এই কথা তো আমরা বছরের পর বছর শুনতেছি। তাই ইরানকে পাকিস্তান থেকে শিক্ষা গ্রহণ করে সামনে এগিয়ে যেতে হবে, নচেত ইরানের ভূমিও পাকিস্তান এই ইসরায়েল দখল করে নেবে। আল্লাহ তাআলা ইরানকে সহি বুঝ দান করুক, আমিন।